আজকের ডিপ ডাইভে আমরা কথা বলবো কোরআনের যুদ্ধলব্ধ সম্পদ বন্টনের যে বিধিবিধান আছে তা নিয়ে। আমাদের হাতে কোরআনের কিছু আয়াত আছে, মানে টেক্সট আর তার সংশ্লিষ্ট ব্যাখ্যাগুলো।
হ্যাঁ।
মূল লক্ষ্য হল গানিমাত আর ফাই, এই দুটো শব্দের মানে কি, এই দুই ধরনের সম্পদের নিয়মকানুন আর এর পেছনের ভাবনাটা একটু বোঝা।
বিষয়টা আসলেই গুরুত্বপূর্ণ, কারণ ঐতিহাসিকভাবে যদি দেখি, যুদ্ধলব্ধ সম্পদ কিন্তু আগের নবীদের অনুসারীদের জন্য বৈধ ছিল না।
ও আচ্ছা।
এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের উম্মতের জন্য, মানে তার সম্প্রদায়ের জন্য একটা বিশেষ সুবিধে ছিল।
তো এটার কারণ কি ছিল, মানে কেন এই সুবিধাটা দেয়া হলো?
এর একটা কারণ ছিল তখনকার মুসলিমদের অর্থনৈতিক অবস্থা, সেটাকে একটু সাহায্য করা, আর যারা যুদ্ধে যেতেন, জীবন বাজি রাখতেন, তাদের যে ত্যাগ, যে ঝুঁকি, সেটার একটা স্বীকৃতিও তো দরকার, তাই না?
ঠিক ঠিক। আর এখানেই তাহলে ওই যুদ্ধলব্ধ সম্পদের দুটো প্রধান ক্যাটাগরি চলে আসছে, গনিমত আর ফাই।
একদম।
গনিমত বলতে আমরা কি বুঝি? মানে এটা কি সেই সম্পদ যা সরাসরি যুদ্ধের ময়দানে লড়াই করে পাওয়া?
হ্যাঁ, ঠিক ধরেছেন। সক্রিয় লড়াইয়ের মাধ্যমে যেটা অর্জিত। ধরুন যেখানে যোদ্ধাদের ঘোড়া বা উট এইগুলো ব্যবহার করে যুদ্ধ করতে হয়েছে।
আর ফাই তাহলে অন্যরকম।
ফাই হল গিয়ে সেই সম্পদ যা যুদ্ধ ছাড়াই পাওয়া গেছে। মানে হয়তো শত্রুপক্ষ ভয় পেয়ে আত্মসমর্পণ করল বা ধরুন পালিয়ে গেল, তাদের রেখে যাওয়া সম্পত্তি তখন মুসলিমদের অধিকারে এলো।
আচ্ছা, মানে এক্ষেত্রে সৈন্যদের সরাসরি লড়াই করতে হয়নি, বা ধরুন ঘোড়া বা উট ছুটাতে হয়নি।
হ্যাঁ, এই যে অর্জনের পদ্ধতির যে পার্থক্য, মানে কষ্টটা কম হয়েছে ফাইয়ের ক্ষেত্রে, এটাই কিন্তু এদের বন্টন নীতির মূল ভিত্তিটা তৈরি করে।
ও, ইন্টারেস্টিং। তার মানে গনিমতে যেহেতু যোদ্ধার সরাসরি প্রচেষ্টা আছে, কষ্ট আছে, সেখানে তাদের একটা ব্যক্তিগত অংশ থাকে।
ঠিক।
আর ফাই যেহেতু অনেকটা বলা যায় যুদ্ধ ছাড়া পাওয়া, তো এটার ব্যবস্থাপনায় রাষ্ট্রের ভূমিকাটা বেশি, বৃহত্তর কল্যাণের কথা ভেবে।
হ্যাঁ, একদম। তো চলুন প্রথমে গনিমত নিয়েই কথা বলি। এটা মূলত সূরা আল আনফালে উল্লেখ আছে।
হ্যাঁ, বলুন।
বদর যুদ্ধের পর এই গনিমতের মাল ভাগাভাগি নিয়ে সাহাবীদের মধ্যে, মানে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীদের মধ্যে কিছু মতপার্থক্য দেখা দিয়েছিল।
আচ্ছা।
তখন সূরা আনফালের প্রথম আয়াতটা নাজিল হয়, আয়াত ৮.১। সেখানে বলা হচ্ছে যে এই সম্পদ আসলে আল্লাহ ও তার রাসূলের।
ও, এর মানে কি এই যে সম্পদের উপর একটা ঐশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হলো, যাতে নিজেদের মধ্যে বিবাদ না হয়?
ঠিক তাই, বিবাদ মেটানো এবং মূল মালিকানাটা স্পষ্ট করা।
আর এরপর সুনির্দিষ্ট বন্টনের নীতিটা এলো ওই সুরারই ৪১ নম্বর আয়াতে।
আয়াত ৮.৪১, যেখানে খুমুসের নিয়মটা দেওয়া হলো, মানে এক পঞ্চমাংশ।
হ্যাঁ, খুমুস মানে এক পঞ্চমাংশ। ওই আয়াতে পরিষ্কার বলা আছে, তোমরা যা কিছু গনিমত হিসেবে লাভ করো তার এক পঞ্চমাংশ আল্লাহ, তার রাসূল, রাসূলের নিকটাত্মীয়, ইয়াতিম, মিসকিন এবং মুসাফিরদের জন্য।
মানে মোট সম্পদের পাঁচ ভাগের এক ভাগ এই নির্দিষ্ট খাতগুলোতে যাবে।
হ্যাঁ, এই ১৫ অংশটা আবার পাঁচটা ভাগে ভাগ হতো। আল্লাহ ও রসুলের অংশ, যেটা আসলে রাষ্ট্রীয় কাজে আর জনকল্যাণে লাগত। রসুলের নিকট আত্মীয়, যাদের জন্য আবার জাকাত নেওয়া বৈধ ছিল না, আর এতিম, মিসকিন মানে অভাবী মানুষ এবং মুসাফিল বা অসহায় পথিক যারা।
বেশ বিস্তারিত নিয়ম। আচ্ছা, আর বাকি চার পঞ্চমাংশ, ওই বিপুল অংশটা?
ওই বাকি ৪৫ অংশটা পেতেন যুদ্ধে যারা সরাসরি অংশ নিয়েছেন সেই যোদ্ধারা। এটা ছিল তাদের ত্যাগ আর ঝুঁকির একটা প্রতিদান।
তাদের পরিশ্রমের স্বীকৃতি।
হ্যাঁ, এমনকি এর মধ্যেও একটা পার্থক্য ছিল। যেমন যার ঘোড়া ছিল, মানে অশ্বারোহী যোদ্ধা, তিনি পদাতিক যোদ্ধার চেয়ে একটু বেশি পেতেন।
ও।
আর এই সম্পদটা যে হালাল, পবিত্র, সেটাও কিন্তু একই সূরার ৫৯ নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে।
আচ্ছা, বেশ পরিষ্কার হলো গনিমতের বিষয়টা। যোদ্ধাদের প্রচেষ্টা, তার স্বীকৃতি এবং একটা অংশ সমাজের দুর্বলদের জন্য। এবার ফায়ের দিকে যাই, যেটা সুরা আল হাশরে আছে।
হ্যাঁ, ফাই। এটা হলো যুদ্ধ ছাড়া পাওয়া সম্পদ। যেমন ধরুন, বনু নাজির গোত্র যখন মদিনা ছেড়ে চলে যায়, তাদের ফেলে যাওয়া সম্পত্তি।
সেটা ফাই হিসেবে গণ্য হয়েছিল।
হ্যাঁ, সুরা হাশরের ৬ নম্বর আয়াতে 59.6 এটাই বলা হচ্ছে যে এই সম্পদ পাওয়ার জন্য মুসলিমদের ঘোড়া বা উটে চড়ে যুদ্ধ করতে হয়নি। আল্লাহ তার রাসূলকে এর উপর কর্তৃত্ব দিয়েছেন।
যেহেতু এখানে সরাসরি যুদ্ধ প্রচেষ্টাটা নেই, তাই এর মালিকানা বা বন্টনও গনিমতের চেয়ে আলাদা হবে।
ঠিক তাই। এটা মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইখতিয়ারে ছিল তখন।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা বোধহয় এর পরের আয়াতে, আয়াত ৭-এ আছে, যেখানে এর সামাজিক লক্ষ্যের কথাটা পরিষ্কার করে বলা হয়েছে।
হ্যাঁ, আয়াত 59.7 খুব গুরুত্বপূর্ণ আয়াত। জনপদবাসীদের নিকট থেকে আল্লাহ তার রাসূলকে যা দিয়েছেন তা আল্লাহ, রাসূল, রাসূলের নিকটাত্মীয়, ইয়াতিম, মিসকিন ও মুসাফিরদের জন্য। এই পর্যন্ত কিন্তু গনিমতের খুমুসের প্রাপকদের মতোই।
হ্যাঁ, কিন্তু এরপর?
এর পরের অংশটাই ফাইয়ের মূল স্পিরিটটা তুলে ধরে। যেমন, যেন সম্পদ শুধু তোমাদের ধনীদের মধ্যে আবর্তন না করে।
এই অংশটা, এটাই তো মূল কথা, মানে সম্পদ যেন কিছু লোকের হাতে কুক্ষিগত না হয়ে যায়।
একদম।
এটাই ফাই বন্টনের মূল দর্শন, সম্পদের কেন্দ্রীকরণ ঠেকানো আর সমাজে যারা দুর্বল, অভাবী তাদের সাহায্য করা।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে এই ফাই সম্পদ ব্যবহার করতেন?
তিনি এই ফাই থেকে তার পরিবারের বাৎসরিক প্রয়োজন মেটাতেন, আর বাকি পুরো অংশটা রাষ্ট্রীয় প্রয়োজনে, যেমন ধরুন যুদ্ধাস্ত্র কেনা বা অন্য জনকল্যাণমূলক কাজে ব্যয় করতেন, অনেকটা ওয়াকফের মতো।
তার মানে এটা বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগারের একটা বড় উৎস ছিল।
হ্যাঁ, এবং এটা তৎকালীন মুহাজিরদের, মানে মক্কা থেকে যারা নিঃস্ব অবস্থায় এসেছিলেন, তাদের পুনর্বাসনেও কিন্তু বিরাট ভূমিকা রেখেছিল।
তাহলে দেখুন, ইসলামী বিধানে যুদ্ধের ফলটাও দুই চোখে দেখা হয়েছে। একদিকে গনিমত, যেখানে ব্যক্তিগত বীরত্ব বা প্রচেষ্টার একটা স্বীকৃতি আছে, অন্যদিকে ফাই, যেখানে সমাজের সম্মিলিত অধিকার আর অর্থনৈতিক ভারসাম্য রক্ষার উপর অনেক বেশি জোর দেওয়া হয়েছে।
বিষয়টা ঠিক এরকমই। ফাই ব্যবস্থার মাধ্যমেই আসলে রাষ্ট্রীয় কোষাগার বা বাইতুল মালের ধারণাটা আরও শক্ত ভিত্তি পায়। এটা বৃহত্তর সামাজিক কল্যাণে নিবেদিত ছিল।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর কি এই ফাই বন্টন নিয়ে কোনো মতপার্থক্য তৈরি হয়েছিল ফিকিহ বা আইনশাস্ত্রে?
হ্যাঁ, হয়েছিল। মূল প্রশ্নটা ছিল, ফায়ের উপরেও কি গনিমেতের মতো খুমুস, মানে ওই ১৫% বের করতে হবে, নাকি পুরো ১০০ ভাগই রাষ্ট্রীয় কল্যাণে ব্যয় হবে?
আচ্ছা, তো কি ধরনের মত ছিল?
দেখুন, খলিফা হজরত উমার রালিয়া, যিনি রাসুলের খুব কাছের সঙ্গী ছিলেন, তার অবস্থানটা ছিল খুব স্পষ্ট। তিনি মনে করতেন ফাই সম্পদটা আসলে পুরো মুসলিম উম্মার জন্য, এটাকে শুধু খুমুসের ওই কয়েকটা নির্দিষ্ট খাতে সীমাবদ্ধ করা ঠিক না।
মানে তিনি এটাকে আরও ব্যাপক অর্থে দেখতেন।
এক্স্যাক্টলি। তার ব্যাখ্যা অনুযায়ী ফাই হল রাষ্ট্রের সাধারণ সম্পদ, এটা সকল মুসলমানের কল্যাণে ব্যয় হবে, এমনকি যারা যুদ্ধে যায়নি তাদেরও এতে অধিকার আছে। এই ভাবনাটা কিন্তু ওই সম্পদ যেন শুধু ধনীদের মধ্যে আবর্তন না করে, এই নীতির সাথে পেশি মেলে।
খুবই যৌক্তিক ব্যাখ্যা। অন্য কোনো মত ছিল কি?
হ্যাঁ, অন্য একটা মতও ছিল। যেমন শাফেই ও হাম্বালি মাঝহাবের কেউ কেউ মনে করেন ফায়ের ওপরও খোমস প্রযোজ্য। কারণটা হল, সুরা হাশরে ফায়ের প্রাপকদের যে তালিকা দেওয়া আছে সেটা সুরা আনফালের গনিমতের খোমসের তালিকার সাথে প্রায় একই রকম।
ও, মিল থাকার কারণে।
হ্যাঁ, তবে হানাফি, মালেকি এবং হাম্বালি মাঝহাবের বেশিরভাগ আলেম এবং প্রভাবশালী মত হল যে না, ফায়ের ওপর খোমস প্রযোজ্য নয়। এটা পুরোটাই বাইতুল মালে যাবে এবং মুসলিমদের সাধারণ প্রয়োজন মেটাতে জনকল্যাণে ব্যয় হবে। তারা হজরত উমর রাদিয়াল্লাহু এর ব্যাখ্যা এবং ফায়ের মূল উদ্দেশ্যটাকেই বেশি গুরুত্ব দেন।
তাহলে যদি সারসংক্ষেপ করি, কোরআনে আমরা যুদ্ধলব্ধ সম্পদের জন্য দুটো আলাদা ব্যবস্থা দেখলাম। একটা হলো গনিমত, যা সরাসরি যুদ্ধের ময়দানে পাওয়া, এবং এটা অনেকটা সামরিক প্রচেষ্টার পুরস্কার।
ঠিক।
আর অর্জিত হয়। আর এটার মূল ফোকাস হল রাষ্ট্রীয় জনকল্যাণ, সামাজিক ন্যায়বিচার আর সবচেয়ে বড় কথা, সম্পদের সুষম বণ্টন নিশ্চিত করা। ওই অসাধারণ নীতিটা মনে রেখে যেন সম্পদ শুধু ধনীদের মধ্যে আবর্তন না করে।
হ্যাঁ, এবং এই বিধানগুলোই কিন্তু প্রাথমিক ইসলামী রাষ্ট্রের অর্থনীতি আর বাইতুল মালের ভিত্তি গড়ে তুলেছিল। মুহাজিরদের পুনর্বাসনের মতো কাজগুলো সম্ভব হয়েছিল।
একদম।
আর এখান থেকেই হয়তো আজকের জন্য আমাদের ভাবনার একটা খোরাকও পাওয়া যায়, তাই না?
কীরকম?
এই যে সম্পদ বন্টনের প্রাচীন নীতিগুলো, বিশেষ করে ফাইয়ের ক্ষেত্রে, এই যে সম্পদের কেন্দ্রীকরণ ঠেকানোর চেষ্টা, এই ধারণাটা আজকের যুগে যখন আমরা অর্থনৈতিক ন্যায় বিচার, সামাজিক নিরাপত্তা বেষ্টনী এগুলো নিয়ে এত কথা বলছি, তখন এই পুরনো ভাবনাগুলো আমাদের নতুন করে কিছু ভাবাতে পারে কিনা, বা সেগুলোকে কিভাবে প্রাসঙ্গিক করা যায়?
গভীর প্রশ্ন, নিশ্চয়ই ভাবার মতো বিষয়।